স্কিনে ডার্ক সার্কেল এরকম ব্রণের মতন হয়ে ভিতরে শক্ত হয়ে রয়েছে, তার জন্য আমার এই দারিদ্র জীবনের ব্যতিক্রম গল্পের সাথে যুক্ত থাকবেন। আপনার কনফিডেন্স লেভেল আপ করিয়ে দেবো। যারা আমার এই কন্টেন্টগুলো মূল্যবান সময় ব্যয় করে দেখেন তাদের জন্য অভিনন্দন। আর আমার কন্টেন্ট দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন ও পাশে থাকা বেল আইকন ঘন্টাটা চেপে অল করে দেবেন, যাতে আমার এই ব্যতিক্রম কন্টেন্টগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়।
এবছর আমি তোমার দাদু আসছে, এবার চশমা লাগাবে।
আর হবে না আপনার স্কিন রুক্ষ, থাকবে লাবণ্যময়ী উজ্জ্বল।
হয়েছে।
তাহলে দেখা হবে ভিন্ন পারপাসে। Welcome to YouTube channel.